আচ্ছা, এটা কি হলো? সকালবেলা উঠে দেখছি ঝলমলিয়ে রোদ উঠেছে, আর এখন দেখো এটা কি হলো। আবার দেখো ওই পাশটা পুরো কালো মেঘ হয়ে গেছে। এখন তবু একটু ই হয়েছে, একটু আগে পুরো কালো হয়ে গেছিলো। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, ভালো বৃষ্টি হচ্ছে। ভাবলাম যাক ওয়েদারটা ঠিক হলো, আমি বিছানার চাদর ভিজিয়েছি, ভাবো একবার, তার সাথে হাওয়াও দিচ্ছে, জানি না কি হবে। তো জল আসছে, জানলা খুলে রাখা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। তাতান স্কুলে যাওয়ার পর আমি এই স্নান করে পুজো দিয়ে তারপরে এলাম রান্নাঘরে। বললো আজকে মাছ খেতে ইচ্ছা করছে না, আজকে নিরামিষ খাবো। আচ্ছা বাহ, তাহলে তো আমাদের পক্ষে খুব ভালো কথা। তো লাউ ডাল হবে। কালকে লাউটা এনেছিল, লাউটা মোটামুটি ভালোই আছে, কচি আছে লাউটা, দানা কম আছে। একমাত্র এই লাউটা ডালেই ভালো লাগে, কোনো ওই ঘন্ট ফন্ট ওগুলো না খুব একটা পছন্দ হয় না। ডালে লাউ আমার এত ভালো লাগে, মানে শুধু শুধু লাউ খাবো এরকম একটা ব্যাপার। তাতান বাড়িতে থাকা অবস্থাতেই না লাউ এই ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মটর ডাল। তারপরে ও বেরিয়েছে, তারপরে আমি স্নান করতে গেছি। এই এখন এলাম, লাউটা কেটে ডালের মধ্যে সেদ্ধ দেবো। আর কালকে একটু শাপলা রেখেছিলাম, সেই শাপলাটার চচ্চড়ি করবো। তবে সেই চচ্চড়ি কতটা মানে কে খাবে আমি জানি না, আমি খাবো। এই যে মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ আর লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিই। লাউটা সেদ্ধ হয়ে গেলেই সম্বার দেবো, উচ্ছেও কাটতে হবে। ডালও হয়ে গেল। মটর ডাল বলতে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল। সম্বার দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস সব রান্না হয়ে গেছে। এটা হচ্ছে আমি স্পেশাল রান্না। এটা কে কতটা খাবে আমি জানি না, আমার জন্য করছি। শাপলার চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে।
এটা মা পরতো, আমার খুব ভালো লাগে। ওদেরকে কালকে শাপলা দিয়ে ডাল খাইয়ে দিয়েছি, আমার জন্য চচ্চড়ি। এবার ওরা খেলে খাবে, না খেলে না খাবে, ওদের ব্যাপার। আমি তো খাচ্ছি, এটা কনফার্ম। এই যে রান্নাবান্না সেরে রান্নার জায়গাটা পরিষ্কার করে ফেলেছি, সব রান্নাবান্নার টেবিলে নিয়ে এসেছি। এখানে ভাত আছে, এই হচ্ছে উচ্ছে দিয়ে লাউ দিয়ে মটর ডাল, মানে তিতর ডাল আর কি। আর এই হচ্ছে আমার জন্য শাপলা চচ্চড়ি। কালকের একটু, কালকের না পরশু দিনের একটু চিংড়ি মাছ দিয়ে যে কচুরলতি করেছিলাম সেটা ছিল, তো আজকে ওটা বার করলাম। আর আছে কুমড়ো ভাজা ডালের সাথে। আর এর আগে যে ডালের বড়া করেছিলাম, তো এইটুকু ডাল বাটা রয়ে গেছে, ইন্দ্র বললো আমাকে দিয়ে দেবে। তো এইটা কয়েকটা যেই কটা বড়া হয় এটা ভেজে ফেলবো আজকে, ব্যাস। এখন বেজে গেছে আড়াইটা। আমার তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু ইন্দ্র আজকে খেয়ে দে, ওই খেয়ে দিয়ে বলছি, খাওয়ার আগেই শুয়ে পড়েছে। তো এখন ডাকতে গেলাম, বললো এখন আমি উঠবো না, পরে খাবো। তো আমার না খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। তার কারণ সকাল থেকে না আমি তেমন একটা কিছু খাইনি। সকালবেলায় শুধু চা বিস্কুট খেয়েছি, আর একটু বেলার দিকে একটু পাতলা করে ছাতুর শরবত খেয়েছি। তো এখন আর থাকতে পারছি না আমি, তাই জন্য না ও কখন উঠবে, তারপর তাতান কখন আসবে ঠিক নেই, তার থেকে আমি খেয়ে নিই। যদিও তাতান আজকে তাড়াতাড়ি আসবে, ওদের আজকে কম্পিউটার পরীক্ষা, ওদের এক ঘন্টার পরীক্ষা হবে সম্ভবত, হ্যাঁ। তো যাক ঠিক আছে, আমি খেয়ে নিই, আমি আর থাকতে পারবো না। এরপর যদি আমি না খাই, আমি ওদেরকে খেতে দেওয়ার ক্ষমতা অবধি থাকবে না আমার। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে ওরা যে যখন আসবে ওদেরকে দেবো ওখানে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে তাতান চলে এসছে, আজকে পরীক্ষা লাস্ট, মানে শেষ পরীক্ষা। লাফাতে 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 এসছে, সেই বলছে ইয়ে কই
হুম, শেষ হয়ে গেছে আর কি। হ্যালো,
পরীক্ষা শেষ।
শেষ, ব্যাস আমি খতম।
এই পরীক্ষার জন্য এই কদিন যা যা হচ্ছিল না, এবার তাই তাই করতে হবে। আমাদের রোজ রুটিন তৈরি, আজকে কি করব, কালকে কি করবো, পরশু কি করবো, একদম রেডি।
কি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো বেরোবে। এই আমার তো আবার নাচের ক্লাস ভুলে গেছি।
হ্যাঁ তুই তো তুই তো যোগা ক্লাস আছে, নাচের ক্লাস আছে, হবে না বলে দিয়েছে ম্যাম?
না, যোগা ক্লাস আছে নাকি? এই ম্যাম তো কিছু বললো না। ও একটু লিখেছে, দাঁড়াও দেখি কি লিখেছে।
ওদের গতকাল নাচের ক্লাস হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু গতকাল হয়নি। গতকাল একটা আজকে করাবে, এবার আজকে যোগা ক্লাসও আছে, এবার দুটো একসাথে কি করে হবে বুঝতে পারছি না। মানে একই জায়গায় হয়তো স্যার করান ডান্স আর ম্যাম করান যোগা, তো দুটো একসাথে
হ্যাঁ ম্যাম লিখেছে হবে।
তাহলে কখন হবে?
সেটা তো জিজ্ঞাসা করলাম ম্যাম, ছটা থেকে তো ডান্স ক্লাস আছে, তাহলে
কি কিছু অ্যান্সার দিয়েছে?
তাহলে কখন হবে?
সন্ধে সাড়ে ছটা, এই জাস্ট একটু রেডি হয়ে নিলাম। আমার মাও আসছে, মাকে আসতে বলেছি। তাতানের আজকেই পরীক্ষা শেষ, তো ওর পরীক্ষার জন্যই আমি ওয়েট করছিলাম যে কবে পরীক্ষাটা শেষ হবে আর টুকটাক কাজ হাতে রয়েছে সেগুলো সারবো। তো আজকে একটু যাচ্ছি, দুটো বাচ্চার জন্য একটু কেনাকাটা করব, যেমন হচ্ছে তুর্যর জন্য আর জুনির জন্য, মানে জুয়ের ছেলের জন্য আর আমার ভাইয়ের মেয়ের জন্য। ওদের কেনা, ওদেরটা এখনও কেনা হয়নি।
তো মাকে আসতে বলেছি, যাব। আর তাতান গেছে যোগা ডান্স দুটো একসাথে হবে, একই জায়গায়, এক ঘন্টা বাদে বাদে হবে, মানে একটা শেষ হবে আরেকটা শুরু হবে। তো ওর আজকে আস্তে আস্তে একটু লেটই হবে। ওরও ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমি বললাম তোর তো দুটো ক্লাস ই করে, আর পরীক্ষার মধ্যে ক্লাস দুটো অ্যাবসেন্টও হয়েছে, যাওয়া হয়নি, আজকে যেতেই হতো, তাই জন্য ও গেছে। আর এই তো কিছু খেয়ে যেতে পারেনি, যেহেতু যোগা ক্লাস ডান্স ক্লাস দুটোই আছে, পেট ভরে ভাত খেয়ে গেলে করতে পারবে না। তো এসে আর ভাত খায়নি। আমি কি করলাম, তিন পিস লাউ আর একটু বাটি করে অল্প একটু ডাল তুলে দিলাম, ওটাই একটু হালকা ফুলকা খেলো, একদম খালি পেটে যাবে, ওটা খেয়ে গেছে। আমি বলেছি এসে তুই ভাত খেয়ে নিবি। তো আমি না ম্যাগির প্যাকেটটা লুকিয়ে রেখেছি, এসে তো মারাত্মক খিদে পেয়ে যাবে, দুপুরে ভাত খায়নি, মানে সেই সকালবেলা ভাত খেয়ে গেছে, ভাত খেয়ে যা এসে ভাত খায়নি। আর যোগা ক্লাস থেকে আসলে, ডান্স ক্লাস থেকে আসলে ওর মারাত্মক খিদে পেয়ে যায়। তো যদি দেখে ম্যাগির প্যাকেট যদি খোঁজাখুঁজি করে পেয়ে যায়, আমার মনে হয় না বাড়িতে কেউ থাকবে না, ও ম্যাগি করে খেয়ে নেবে। জন্য ম্যাগির প্যাকেট আমি লুকিয়ে রেখেছি, ম্যাগির প্যাকেট দেখবেও না, যদি খোঁজে, আমি বলছি না যে ওটাই খাবে। তো এসে মারাত্মক খিদে পাবে, আমি বলেছি এসে ভাত খেয়ে নেবি, কিন্তু টেবিলে সব খাবার রয়েছে। আর জানো তো আজকে না ইন্দ্রও খায়নি দুপুরবেলা, উঠতে পারেনি, উঠলো বিকেলবেলা, তো খেয়ে বেরিয়ে গেছে না খেয়ে, বললো এসে রাত্রে খাবো। একদিকে ভালোই হয়েছে, রাতের খাবারগুলো রয়ে গেছে, রাতে আর আমার কিছু রান্না করতে হবে না। তাতান তো এসে আটটা সাড়ে আটটার সময় এটা খাবে, আর কিছু খাবে না, আর ইন্দ্র রাতে এসে এই খাবে। তো যাচ্ছি এখন মার সাথে একটু কেনাকাটা করতে, মা আসুক, মার জন্যই অপেক্ষা করছি। আর একটা নিশ্চিন্ত যে এসে আমার রাতে আর কিছু রান্না করতে হবে না।
তো তোমাদের সাথে কথা বলে ফোনটাও জাস্ট রেখেছি, তার একটু পরেই মা চলে এসছে। তারপরে ঘরের জানলা ফানলাগুলো দিয়ে আসলাম, কারণ বৃষ্টি বাদলের তো কোনো ঠিক নেই, সব দিয়ে তালা ঠালা দিয়ে মা আর ওপরে ওঠেনি। আমি বললাম তোমার আর ওপরে আসতে হবে না, আমি রেডি হয়েই থাকবো, তুমি এসে ফোন করবে, আমি চলে আসবো। তো মা এসে ফোন করলো, আমি চলে এসেছি নিচে, এখান থেকে টোটো ধরে নিলাম আর একদম চলে এসেছি আমাদের ব্যারাকপুরের জুডিওতে। এ ভেবেছিলাম যে আজকে শুক্রবার, রবিবার সময় মতো খুব ভিড় হয়, তো দেখলাম না মোটামুটি ভালোই ভিড় আছে, কিন্তু তেমন অসুবিধা হয়নি ভিড়ের জন্য। কিন্তু বিল কাউন্টারের লাইন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, সাইডে আশেপাশে খুব একটা ভিড় নেই, কিন্তু বিলের লাইনটা দেখো, মানে একদম গেটের থেকেই বিলের লাইন শুরু হয়েছে কাউন্টারের, এত ভিড়। আর ট্রায়াল রুমের দিকে তো তাকানোই যাচ্ছে না, মানে এত লাইন। যাই হোক, প্রথমেই চলে এসেছি বাচ্চাদের কাউন্টারেই, কারণ আগে দুটো বাচ্চার জামা কাপড় এখান থেকে নেওয়ার ইচ্ছা আছে, এক হচ্ছে তুর্যর জন্য আর একটা হচ্ছে জুনির জন্য। তো জামা কাপড় পছন্দ করাটাই হচ্ছে এত কিছুর মধ্যে ঘেটে ঘুটে নিজের মনের মতো পছন্দ মতো সাইজ মতো একটা বার করাটাই হচ্ছে মানে এই একটা টাস্কের মতো আর কি। খুঁজে খুঁজে কোনোটা পছন্দ হচ্ছে তো কোনোটা সাইজ হচ্ছে না, কোনোটা সাইজ হচ্ছে তো কোনোটা পছন্দ হচ্ছে না। তো এই করে করে যাই হোক তুর্যরটা হয়ে গেছে। এবার এসছে এদিকে জুনির কাউন্টারে, ও আবার সব রকম জামা পরে না তো, মানে কাপড় সুতির মধ্যেই পরে, তো সেগুলোই দেখা দেখি হচ্ছিলো। তারপর ফাইনালি পছন্দও হলো, নিয়েও নিয়েছি। এবার যাব বিলের কাউন্টারে লাইন দিতে। ওরে বাপরে, যা লাইন না, লাইন দেখেই ভয় পেয়ে যাচ্ছি।
এখন বেজে গেছে আটটা, এই আমাদের কেনাকাটা হলো। আর কেনাকাটা থেকে বিলিংয়ের লাইনটা বেশি, বাপরে বাপ, পুরো গেট পর্যন্ত চলে এসছে বিলের লাইন।
তো জুডিও থেকে বেরিয়ে আর একটু হেঁটেই আমাদের এদিকে ফুটপাথে এক দুটো পরপর দু তিনটে এরকম জুয়েলারি দোকান বসে আর কি। এত সুন্দর সুন্দর কানের পাওয়া যায় না, মাথা খারাপ হয়ে যায় দেখলে। শুধু কানের না, কানের হার সব কিছুই পাওয়া যায়। তো আমি ওই গলা ঠলায় কিছু নেব না, শুধু দু একটা ইয়াররিং নেওয়ার ইচ্ছে আছে, তাতানের জন্যও নেবো, আমার জন্যও নেব। কিন্তু দাম শুনলে তেমনই মাথা, ওই দাম শুনলেও আমার মাথা খারাপ হয়ে যাবে।
এটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে। বড় বেশি বড়, এত বড় পরি না। দেখি সোজা করো, সোজা করো। হ্যাঁ এত বড় পরি না, এইটা তবু ঠিক আছে। এটাই কিন্তু এত বড় পরি না। এখানে এসছি এখন একটু ফুচকা খাবো। হ্যাঁ আচ্ছা আরেকবার খাও, আরেকবার খাও। ওই যে বাবা গা ঝাড়া দিচ্ছে, এত টক হয়েছে। আগে বলতো তার টক কম দিত। মা এখন এসছে এখানে ব্যাগের দোকানে। ব্যাগগুলো বেশ সুন্দর।
ওটা তো দিয়ে দিয়েছো একটা, ব্যাস তাহলে যা আমাকে দিতে।
স্ট্রবেরি, স্ট্রবেরি নেবো আর কার বাবু? হ্যাঁ স্ট্রবেরি। বাটারস্কচ আছে? তাহলে বাটারস্কচ দিন একটা। আর কিছু লাগবে? আমি চলে এসেছি, মাকে বললাম আমি ছেড়ে দিয়ে আসি, তাতানকে ডেকেছি। আরে তুই যে বলতো আইসক্রিমটা গলে যাবে না বোকা, ওই জন্য তো। এই যে বাবারে,
দিদুন কেমন আছো? হ্যাঁ ভালো।
দিদুন তোর জন্য একটা জিনিস দিয়েছে, পরে বলছি। তো ওই যে ওপরে যে প্যাকেটের প্যাকেটটা আছে ওর মধ্যে আইসক্রিমটা আছে। এখন যদি খাস তো খাস, তাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখ।
দিদুন কি দিয়েছে?
ওটার মধ্যে, ওর মধ্যেই আছে। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ আজকে গেলাম, কিছু শপিং করে নিয়ে আসলাম। তুমি দেখাই, এই যে এই একটা পার্স, এটা তাতানকে আমার মা দিয়ে এলো। ও তো এখন পয়সার ব্যাগ ট্যাগ নিয়ে বেরোয়, তো ভীষণ সুন্দর, আমার তো হেভি লেগেছে। এই যে ছোটো একটা হ্যান্ডব্যাগ, ও তো টুকটাক এখন রাস্তাঘাটে একা একা বেরোয়, তো পয়সা কড়ি নিয়ে বেরোয়, ওর জন্য এটা ঠিক আছে। সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে আর কিছু ইয়াররিংস কিনেছি, বাবা কি দাম এগুলোর, এক একটা দেড়শো টাকা করে দিয়েছে, এক টাকাও কমায়নি। এই যে এই একটা, এই যে কুর্তি টুর্তির সাথে পরা যাবে বেশ, তাতানও পরতে পারবে, আমিও পরতে পারবো। এবার কে কখন পরবে জানি না, যার যখন প্রয়োজন পড়বে সে তখন পরবে। এই একটা,
আর এটা মেনলি তাতানের জন্যই নিয়েছি, ওর পিঙ্ক কালারের দুখানা ড্রেস হয়েছে, তার সাথে ম্যাচিং করে এই যে এটা, ঠিক আছে, এই একটা। আর আমি আমার জন্য এরকম একটা ঝুমকো টাইপ নিয়েছি, শাড়ির সাথেও পরা যাবে, কুর্তির সাথেও পরা যাবে পুজোর সময়। এই যে, ঠিক আছে, স্পেশালি পুজোর জন্যই কিনেছি, কারণ নর্মাল টাইমে এরকম আমি বড় বড় কানের পরি না, পুজোর সময় পরা যাবে। ঠিক আছে, তো এই এইগুলো দেড়শো টাকা করে এক একটা চেয়েছে, তিনখানা নিয়েছি সাড়ে চারশো হয়, সেখানে আমি চারশো দিয়েছিলাম, আবার কুড়ি টাকা চেয়ে নিয়েছে, মানে তিরিশ টাকা কমিয়েছে, চারশো কুড়ি টাকা নিয়েছে। এগুলো হেভি গায়ে লাগে, এক একটা ইয়ারে কানের দেড়শো টাকা করে, বাবা। এই ব্যাগটা হেভি হয়েছে। এই আমাদের তুর্যর জন্য নিয়েছি, মানে জুয়ের ছেলের জন্য, এই যে এই প্যান্টটা, এই যে এরকম, এখানে আবার একটা পকেট আছে, এই যে নিচে ইলাস্টিক দেওয়া, ঠিক আছে। এই প্যান্টটা নিয়েছি, আর এর সাথে নিয়েছি এই শার্টটা। এই যে এটা এরকম লম্বা হাতা করেও পরতে পারবে, আবার প্রয়োজন হলে হাতা গুটিয়ে এরকমও করে নিতে পারবে, দুরকম প্রসেসই রয়েছে। কাপড়টা খুব সফট, পরে আরাম পাবে। এই যে, ঠিক আছে, এই এটা হচ্ছে শার্ট। আর আমার ভাইয়ের মেয়েটার জন্য কিনেছি এই যে এই ক্রপ টপ, আমার ভীষণ পছন্দ হলো। প্রথমে ভাবলাম কি কালো দেবো, তারপর ভাবলাম কী আছে পুজোতে কালো না দেওয়ার কী আছে। আমার এত পছন্দ হয়েছে কালোর মধ্যে এই যে এই একটা সাইড দেখো ফাঁকা কিছু নেই, আর একটা সাইডে এরকম কাজ করা, এই যে এরকম, আর এখানে দুদিকেই ফিতে রয়েছে। এটা ও ফিতেটা ফর শো, এলাস্টিক আছে নিচে, এই যে ভীষণ পছন্দ হয়েছে। ঠিক আছে, এটা এটা তো জিন্স কিংবা স্কার্ট সব কিছুর সাথেই পরা যাবে, তো আমি সেরকম কিছু পেলাম না। তো আমার মা বললো এরকম একটা প্যান্ট নিয়ে নে, ও এটার সাথেও পরতে পারবে, এছাড়া অন্য সময়েও পরতে পারবে। বললাম ঠিক আছে। এই যে এরকম একটা প্যান্ট, এই যে, ঠিক আছে, দুটো আলাদা নিয়েছি, টপটা আর প্যান্টটা আলাদা আলাদা। আর আমার একটা উপরি পাওনা হয়েছে, আমি এটা প্ল্যান করে যাইনি, ওখানে গিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। এই যে এটা আমার কোনো প্ল্যান ছিল না যে আমি এখন একটা কুর্তি নেব, তো আমার ভীষণ পছন্দ হয়ে গেল, এই জন্য নিয়েছি।
এই যে এই কুর্তিটা, এই যে সামনের ডিজাইনটা এরকম এরকম, ঠিক আছে। আর কোমরের এদিকটা না এলাস্টিক রয়েছে, মানে তাহলে ফিটিংস থাকবে আর কি। এই যে, আর হাতা, হাতাতেও এলাস্টিক রয়েছে, এই যে। তো আমি কোনো ট্রায়াল দেইনি, কারণ ট্রায়ালের ওখানে ওরে বাপরে যা লম্বা লাইন, বিলের ওখানে আরও ডবল লাইন, কিন্তু বিলটা কি হচ্ছে, বিলিং হয়ে যাচ্ছে, এগোচ্ছে, ওখানে খুব একটা দেরি হচ্ছে না। কিন্তু ট্রায়ালের ওখানে দেখছি আমি ফলো করছি, এক একজন মানে দাঁড়িয়েই আছে দাঁড়িয়েই আছে, কারণ যে ঢুকবে সে তো এক এক নিশ্চয়ই চার পাঁচটা নিয়ে ঢুকছে, ড্রেস পরবে আর একটা পরবে আরেকটা পরবে, সময় লাগছে। তো অতক্ষণ ওই ট্রায়াল রুমের সামনে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না বাবা। আমি নিয়ে চলে এসেছি, এরকম আয়নার সামনে এরকম গায়ে ফেলে দেখেছি, ভালো লাগলো, মাপ দেখলাম, নিয়ে চলে এসেছি। এবার যদি একটু এদিক ওদিক হয় সেলাই ফেলাই করে নেবো, অসুবিধা নেই। এখন অবধি পরে দেখিনি আমি। হাতাটা এরকম, এই জায়গাটা ঢলা ঢলা ঢলা, ঠিক আছে, আর পুরো লম্বা একদম, নিচে অনেকটা ঘের, এই যে। আর কাপড়টাও খুব সফট, মানে পরে বেশ কমফোর্টেবল ফিল করবো, এই যে, ঠিক আছে, এরকম প্রিন্ট। আর এখানে আবার একটা ফিতে আছে এরকম। তো কুর্তিটা কেমন হয়েছে বলো, ঠিক আছে। এই এই একটা কুর্তি, আর যেই কানেরটা কিনেছি এটার সাথে ভাল লাগবে বেশ। এই যে, এই ছিল আজকের টুকটাক শপিং। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.